হ্যালো, আজ আমরা চলে গিয়েছিলাম পেলেগিলি নামে একটি ক্যাফেতে। এটি কৃষ্ণনগর পুরাতন বাসস্ট্যান্ডের কাছেই, আগে চোখে পড়েনি, এদিন রাস্তায় যেতে যেতেই চোখে পড়লো এবং বেশ সুন্দর। পাহাড়ে এরকম ছোট ছোট ক্যাফে দেখেছি। ভেতরটা বেশ ছোট্ট, কিন্তু ভেতরটা খুব সুন্দর করে সাজানো গোছানো, অনেক বাদ্যযন্ত্র দিয়ে সাজানো রয়েছে। বেশ ভালো আর কি, ভেতরটা খুব ভালো লাগছিল সন্ধেবেলা। এবং হ্যাঁ, মানে পাখা দিয়ে অনেক রকমের ছবি দিয়ে একটা ওয়াল জুড়ে ছবি বিশ্বাসের একটা ছবি দিয়ে সাজানো রয়েছে। আর একটি সাইকেলের মধ্যেও অনেক ফুল টুল দিয়ে ডেকোরেশন করা, কিছু বাদ্যযন্ত্রও রাখা রয়েছে। দেখছিলাম ঘুরে ঘুরে, বেশ বেশি বড় নয়, ছোট্ট, কিন্তু বেশ রুচিসম্মত। ভদ্রলোকের বেশ রুচি আছে, সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালো লাগছিল দেখতে। নামটাই নামটা দেখেই আমরা এখানে ঢুকেছিলাম যে অদ্ভুত একটা নাম, অন্যরকম। তারপর আমরা এখানে একটা নতুন রকমের চা খেলাম, একটা স্মোকি ফ্লেভার একটা পাচ্ছিলাম। উনি বললেন এটা বাম্বু ট্রি, অরুণাচল প্রদেশ থেকে ওটি, মানে ওই চা উনি নিয়ে এসছেন, আমাদের দেখালেও বেশ ভালো, একটু অন্যরকম। আর তার সঙ্গে চিপস, চিসপি চিকেন, এরকম ধরনের একটা কিছু নাম আর কি। খেতে খেতে ভালো, বেশ খেতে টেস্টি ছিল, খেতে ভালো ছিল। চায়ের সঙ্গে টা ভীষণ ভালো লাগছিল খেতে, এবং তার সাথে উপরি পাওনা গান, খুব ভালো সুন্দর লাগছিল।